বিজেপির নতুন রাজ্য সভাপতি এন্ট্রির সঙ্গে সঙ্গে মুরলীধর সেন লেনে বিজেপির রাজ্য সদর দফতরেও বড় বদল চোখে পড়ছে। প্রথমটা হচ্ছে বিজেপির রাজ্য সদর দফতরে গেট দিয়ে ঢোকার সময় প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি সরিয়ে ফেলা হয়েছে। সেই জায়গায় যে ছবি এসেছে তা হচ্ছে শমীক ভট্টাচার্যের ছবি। আর অন্যতম যে বড় চমক সেটা হচ্ছে এতদিন পর্যন্ত আর একজনের ছবি লাগানো থাকতো, তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি তার ছবি বিজেপির রাজ্য সদর দফতরের গেটের সামনে থেকে একেবারে সরিয়ে ফেলা হয়েছে। আর তা নিয়েই জল্পনা তুঙ্গে। প্রশ্ন উঠছে, এমন কি হলো যে কারণে বিরোধী দলনেতার ছবি সরিয়ে ফেলতে হলো বিজেপিকে? তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে নানা রকমের জল্পনা ছড়িয়েছে। কলকাতার 6 নম্বর মুরলীধর সেন লেনের সেখানে রয়েছে বিজেপির রাজ্য দফতর। বিজেপির এই যে দফতর রয়েছে সেখানে কিন্তু যে এন্ট্রিটা রয়েছে তার এক পাশে থাকতো নরেন্দ্র মোদীর ছবি, অন্যদিকে থাকতো হচ্ছে গিয়ে জেপি নাড্ডার ছবি, আর একটা দিকে রয়েছে প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি। এতদিন এই ফ্রেমটাই দেখতে পাওয়া যেত। সেখানে একদিকে মোদী নাড্ডা, অন্য পাশে এখন দেখা যাচ্ছে শুধুমাত্র শমীক ভট্টাচার্যের ছবি লাগানো। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের ছবি একেবারে গায়েব। আবার দফতরের ভিতরে যেখানে bjp নেতারা বসে সাংবাদিক বৈঠক করেন সেখানে মোদি ও নাড্ডার ছবি, আর একদিকে কিন্তু শুভেন্দু ও সুকান্তর ছবি ছিল। এদিন সেখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে বিজেপির লোগো লাগানো হচ্ছে। শুভেন্দু অধিকারীর ছবি সরানো নিয়ে শমীক ভট্টাচার্যের পরিষ্কার জবাব যে নেতার থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, আর এটাই তো বিজেপির স্লোগান, আর ব্যাকড্রপটা তারই প্রতিফলন। এই ব্যাপারে তিনি বলেন যে বাইরের গেটে বিরোধী দলনেতার ছবি উধাও, এটা আমি বিশ্বাস করি না। বিরোধী দলনেতার ছবি তো শুধু বিজেপির হৃদয় নয়, তৃণমূলের হৃদয়েও প্রতিষ্ঠিত। তৃণমূল সকাল থেকে রাত পর্যন্ত বিরোধী দলনেতাকে স্মরণ করে। মাঝরাতে ঘুম ভেঙে গেলেও শুভেন্দু শুভেন্দু বলে জল খেয়ে আবার ঘুমায়। আবার সকাল থেকে শুভেন্দু ভজনা শুরু হয়, উনি তো সবার হৃদয়। মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট তো বিরোধী দলনেতার। কি বলছেন শমীক ভট্টাচার্য শুনুন।
নেতার থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটাই বিজেপির স্লোগান, আর ব্যাকড্রপটা তারই প্রতিফলন।
বাইরের বিরোধী দলনেতার ছবি উধাও, বাইরের গেটে বিরোধী দলনেতার ছবি উধাও, একদিকে নরেন্দ্র মোদী।
বাইরে বিরোধী দলনেতার ছবি উধাও, এটা আমি বিশ্বাস করি না। বিরোধী দলনেতার ছবি তো শুধুমাত্র বিজেপির হৃদয়ে নয়, তৃণমূলের হৃদয়ে প্রতিষ্ঠিত। কারণ তৃণমূল সকাল থেকে রাত্রি পর্যন্ত বিরোধী দলনেতাকে স্মরণ করে, রাত্রিবেলা মাঝরাত্রে ঘুম ভেঙে গেলে একবার উঠে পড়ে আবার জল খেয়ে নেয়, আবার দুটো শুভেন্দু শুভেন্দু করে ঘুমিয়ে পড়ে, আবার সকাল থেকে শুভেন্দু ভজনা চালু হয়ে যায়। তো ওনার হৃদয়, উনি তো সকলের হৃদয়, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট।
এই নিয়ে আমার কলিগ অনির্বাণ একটি রিপোর্ট দিচ্ছেন, সেই রিপোর্টে কি বলছেন তিনি দেখুন।
বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য এবং ঠিক তারপর থেকেই কিন্তু একটি জল্পনা বিজেপির অন্দরে চলছে। কোথাও গিয়ে কি প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা suvendu adhikari, তাদের মধ্যে কি মতানৈক্য বা মতবিরোধ তৈরি হবে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন শুরু হয়ে গিয়েছে। এবং তারই মাঝে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে বিজেপির যে সদর দফতর রয়েছে, অর্থাৎ একেবারে 6 নম্বর মুরলীধর, সেখানে কিন্তু শমীক ভট্টাচার্যর যে ছবি, সেই ছবিকে কেন্দ্র করে একটি জল্পনা বা একটি বিতর্কের সৃষ্টি হয়েছে। মূলত যেটা বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে একেবারে সদর যে দফতর বিজেপির, সেই সদর দফতরের যে গেট, সেই গেটের সামনে কিন্তু দুপাশে একেবারে বিজেপির নেতাদের ছবি ছিল এবং সেখানে একদিকে যেমন ছিল নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডার ছবি, ঠিক একেবারে ডান দিকে কিন্তু বিরোধী দলনেতা suvendu adhikari এবং প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি। কিন্তু সেই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর যে ছবি রয়েছে, সেই ছবি একেবারে সেই দফতর থেকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে ছবি লাগানো হয়েছে শমীক ভট্টাচার্যের। এবং ঠিক তারপর থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে যে জল্পনা যে কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যে মতানৈক্য বা মতবিরোধ, সেই মতবিরোধ বা গোষ্ঠী কোন্দল কোথাও গিয়ে কি তৈরি হবে বিজেপির অন্দরে, কোথাও গিয়ে কি সুকান্ত মজুমদার, suvendu adhikari, শমীক ভট্টাচার্যের মধ্যে একটি মতানৈক্যের সৃষ্টি হবে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে সাংবাদিকদের যে সংবাদ মাধ্যমের কাছে যে সাংবাদিক বৈঠক করতেও bjp সদর দফতর থেকে, সেই ঘরেও কিন্তু ব্যাকড্রপে এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এবং তার পাশাপাশি জেপি নাড্ডা এবং সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর যে ছবির ব্যাকড্রপ ছিল, সেই ছবির ব্যাকড্রপও কিন্তু বদল করা হয়েছে এবং সেই ছবির ব্যাকড্রপে লাগানো হয়েছে বিজেপির একেবারে পদ্মর চিহ্ন এবং তার পাশাপাশি বিজেপির যে রাজ্য বিজেপির যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং কিন্তু সেখানে লাগানো হয়েছে। এবং তারপর থেকেই কিন্তু বেশ জল্পনা চলতে শুরু করেছে যে কোথাও গিয়ে শমীক ভট্টাচার্য তিনি দায়িত্ব নেওয়ার পর বা তিনি রাজ্য সভাপতি হওয়ার পর কোথাও গিয়ে কি suvendu adhikari এবং তার পাশাপাশি সুকান্ত মজুমদারদের একেবারে কোণঠাসা হয়ে যেতে হবে, সেই নিয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় শমীক ভট্টাচার্যকে। কিন্তু স্পষ্ট ভাষায় শমীক ভট্টাচার্য উত্তর দেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তার কাছে একেবারে কোনো একটি নামের থেকে দল বড় এবং দলের থেকে অবশ্যই দেশ বড়, এবং এই স্লোগান কিন্তু আমরা আগেও বিজেপির নেতাদের কাছ থেকে শুনেছি এবং সে কারণেই বিজেপির ব্র্যান্ডিং সেই একেবারে সাংবাদিক বৈঠকের যে ঘর, সেই ঘরে লাগানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। এবং তার পাশাপাশি যখন তাকে একেবারে যে মুখ্য প্রধান দ্বার রয়েছে সদর দফতরের, সেইখানে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীর ছবি না থাকা নিয়েও প্রশ্ন করা হয়, কিন্তু শমীক ভট্টাচার্য এই বিষয় নিয়ে কিন্তু স্পষ্ট উত্তর দিয়েছেন। এবং শুধু স্পষ্ট উত্তর দেওয়াই নয়, তৃণমূল কংগ্রেস একেবারে রাজ্যের দল, প্রধান দল, এবং তাদেরকে কিন্তু সরাসরি আক্রমণ সেধেছেন। কারণ তিনি বলেছেন যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস suvendu adhikari অর্থাৎ বিরোধী দলনেতা, তিনি কিন্তু সবার মনের মধ্যে রয়েছে, তিনি সবার মস্তিষ্কের মধ্যে রয়েছে, যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারীকে ভুলতে পারছেন না। এবং শুধু তাই নয়, একেবারে তিনি স্পষ্ট ভাষায়, কড়া ভাষায় আক্রমণ করেছেন এবং বলেছেন যে তৃণমূলের সব নেতারা এই মুহূর্তে শুভেন্দু নাম জপছে এবং তার পাশাপাশি কিন্তু ঘুম থেকে উঠে শুভেন্দু শুভেন্দু করছে, তাদের মধ্যে কিন্তু শুভেন্দু নাম মানেই একটা আতঙ্ক, এমনটাই কিন্তু এই মুহূর্তে শমীক ভট্টাচার্য তিনি ইঙ্গিত দিয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে কোনো রকম মতানৈক্য বা মতবিরোধ এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির অন্দরে বা বিজেপির অন্দরে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে পশ্চিমবঙ্গে তাদের মধ্যে নেই, এমনটা কিন্তু ইতিমধ্যেই একেবারে শমীক ভট্টাচার্য তিনি স্পষ্ট করে দিয়েছেন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।